আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন আর একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে হনর। হনর এই মুহূর্তে মার্কেটে টপ সেলিং প্রোডাক্টের মধ্যে যাচ্ছে একটা। Honor 200, 400, 400 Pro, X9C সব একদম টপ নচ সেল হচ্ছে। তো এর মধ্যেই X9C 12/256 GB purple colour নেওয়ার জন্য নোয়াখালী থেকে দুইজন ভাই চলে আসছে। যে ভাইয়া কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মিলন।
মিলন ভাই নোয়াখালী থেকে আসছেন। ভিডিও আমার দেখেন, খান ব্লগের ভিডিও দেখেন? কবে থেকে দেখেন?
অনেক আগে থেকে।
আগে থেকে। তো ফাইনালি একটা ফোন প্রয়োজন চলে আসেন। আমাদের ভিডিও কেমন লাগে বলেন?
অনেক ভালো লাগে,
ন্যাচারাল ভাই, আমরা এডিট ফেডিট কিছু নাই, যাই আপনারা করে আপনারা ছেড়ে দেবো এরকম আর কি।
অনেক ভালো লাগে।
সেলিং ভিডিও বা আপনার সাথে আমার যে কোলাবোরেশন হচ্ছে, কথা হচ্ছে, এগুলোই। তো উনি এই ফোনটা নেওয়ার জন্য নোয়াখালী থেকে চলে আসছে। তো আইসে কেমন লাগছে মিলন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে? এখন বাকি আমি অথেন্টিক প্রোডাক্টটা দিচ্ছি ভাইয়াকে ইনশাল্লাহ। অনেক ইনশিওর করেছে যে একদম 100% অথেন্টিক সিল প্যাক করা প্রোডাক্ট আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল 12/256 জিবি পার্পল কালারটা মিলন ভাই নিচ্ছে। মিলন ভাই একটা আনবক্সিং করবে। মিলন ভাইকে একটা প্রাইস বলছিলাম, আমি ওনার থেকে ওইখান থেকে ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। আমি বলেছি, উনি জিজ্ঞেস করেনি, আমি আমার থেকে কমাই দিব, যেহেতু উনি আমাদের এলাকার লোক বের হয়ে গেছে। তো মিলন ভাই আনবক্সিং করতেছে ওনার পছন্দের ফোন Honor X9C। তো Honor 200টা মানুষ সবাই খুঁজতেছে হারিকেন জেলায়, কিন্তু 200 মার্কেটে নাই। তো মিলন ভাই মূলত মনে হয় ফোনটা নিচ্ছে, সম্ভবত আচার মাচার দিব, পানি খাওয়াইবো নাকি, আমার চিন্তা মনে হয় এটাই আপনার, কারণ এই ফোন তো মানুষের জন্যই নিতেছে। ফোনটা অলমোস্ট দেখতেও খারাপ না, ভালো। তো ভাইয়া পছন্দ করছে একদম যেটা ট্রেন্ডিং একটা কালার, যেটা বক্সের মধ্যেই দেওয়া থাকে, পার্পেল কালারটি চুজ করেছে। তো আমরা দেখি আনবক্সিং হচ্ছে মূল ডিভাইসটি। হ্যাঁ খুলে গেছে। মিলন ভাই কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
ইন্টারন্যাশনাল গ্লোবাল আসেনি দেখেন তো নিচে, পাইছেন?
জি জি
এটা ইন্টারন্যাশনাল ছাড়া থাকে না, বুঝছেন?
জি
মিলন ভাইয়ের সাথে কি আসছে?
বন্ধু
হ্যাঁ বন্ধু কি অবস্থা, ভালো না?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা মিলন ভাই কি আছে সাথে দেখেন তো বক্সের মধ্যে?
একটা আবার
হ্যাঁ cover, user manual, pin, charger. কত ওয়াটের চার্জার থাকে?
66 ওয়ার্ড।
66 ওয়াটের একটা চার্জার, কাভার সবই পেয়ে গেছে ভাইয়া। তো ভাইয়া আপনি স্যাটিসফাই কিনা বলেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ফোনটা দেখেন তো সব ঠিক আছে কিনা, আমি একটু শর্টটা নেই। তখন ওর X9C ভাইয়া নিয়ে নিল। এটা এমন একটা ফোন, এটা নাকি আছাড় মারলে কিছু হবে না। কোম্পানিতে বলতেছে আছাড় মারলে, পানিতে চুবাইলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। মিলিটারি গ্রেড প্রোটেকশন দেওয়া আছে, সবচেয়ে ভালো প্রোটেকশন দেওয়া আছে। দেখতে পাচ্ছেন যে শোরুমে একটা ইয়ে লাগিয়ে রাখছে, ব্যানার লাগিয়ে রাখছে, এই যে পানির মধ্যেও কিছু হবে না, এটা আছাড় মারলেও কিছু হবে না, সব ধরনের। এটার মধ্যে যদি অনেকে ট্রাক গেলেও কিছু হবে না, কথা সত্য, কিন্তু কেউ তো ট্রাই করে না।
ট্রাই করেন
তা আপনি আছাড় মাছাড় মারে ট্রাই করতে পারেন, কি হইব?
হ্যাঁ, তো এখন তো কইবেন দেন, এখন তো কিনেন নাই আপনি, কিছু হইলে তো আমার। তো না, আসলেই ফোনটা ভালো, কোনো সমস্যা নাই, তবে সাবধানে চালাবেন, আপডেটের বিষয়টা সাবধানে দেবেন, ঠিক আছে? গ্রিন লাইন ইস্যুটা যাতে না আসে, এটার মধ্যে যদি এখনো পর্যন্ত আসে নাই। তো Honor X9C সবগুলো কালার পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। বসুন্ধরা সিটিতে চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী, আমাদের ডিসক্রিপশনে থেকে আমাদের নাম্বার নিয়ে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন ইনশাআল্লাহ মিলন ভাইয়ের মতো। মিলন ভাই নোয়াখালী থেকে আসছে, আপনি যে কোনো জায়গা থেকে আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে চলে আসবেন Bashundhara city, Karwan Bazar, Bashundhara city, basement 1, 15 নম্বর শপ, ফোন প্যাক্ট। ফোন প্যাক্ট বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনি আপনার জিজ্ঞাসা করতে পারেন অথেন্টিক একটা ডিভাইস সম্পর্কে। তো ভালো থাকবেন সবাই। তো 17.5 আপনি এই লিখতে হবে, 18,000-ই লেখেন, অফিসিয়াল তো 18 লেখা দেন, নিচে ডিসকাউন্ট করে দেন। হ্যাঁ, 500 টাকা আলাদা একটু ডিসকাউন্ট করে রাখেন, কারণ অফিসিয়াল তো, কাস্টমার সার্ভিসে গেলে। আচ্ছা, তো ক্যামেরাটা দেখাবোর জন্য সময় নিলাম। আমার এরও ক্যামেরা খারাপ না, ভালো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।